তোমার কতদিন দরকার? হযরত জিবরাইল ডাক দিয়ে বলেন, পয়গম্বর, ওই যে নূহ নবী তার কওমকে কালেমার দাওয়াত দিয়েছিল 950 বছর, ওই নূহ নবীর দাওয়াতের 950 বছর যদি আমি জিবরাইলরে দিয়া দেন, তারপরেও আপনার সাহাবী উমরের প্রশংসা করে আমি শেষ করতে পারবো না। শুধু তাই নয় বাবা, যে উমরের ব্যাপারে আপনার আমার পয়গম্বর বলেন, قال النبي صلى الله عليه وسلم، قال النبي صلى الله عليه وسلم، لو كان بعدي نبي لكان عمر। আল্লাহর নবী কয়, আমার পরে যদি আল্লাহ তাআলা কাউরে নবুয়ত দান করতেন, তাইলে উমরকে আল্লাহ তাআলা নবী বানায় দুনিয়ায় পাঠাইতো। এমন একজন দামি মানুষের নাম উমর। যে উমর রাস্তা দিয়ে হাঁটতো, শয়তান ওই রাস্তা দেখলেও ভয় পাইতো। উমর এমন একজন সাহাবীর নাম, দুনিয়ার জমিন থেকে যে কয়জন সাহাবী জান্নাতের সার্টিফিকেট পাইছেন, তার মধ্যে একটা নাম হইল উমরের নাম। সুবহানাল্লাহ। এমন একজন উমর বলে, হায়, উমর যদি গাছ হইতো, মদিনার বকরি ভেড়া খেয়ে ফেলতো। অথচ উমরের জিব্বাটা আল্লাহর কাছে বড় পছন্দের জিব্বা ছিল। কিতাবের মধ্যে আসছে, হযরত উমর জিব্বা দিয়া যদি কোনো কথা বের করত, আল্লাহ তাআলা এটা আসমানে নিয়া শরীয়ত বানায়া কোরআনের আয়াত দিয়া নাজিল করে দিত। হযরত উমরের জিব্বার কথা অনুযায়ী আল্লাহ তাআলা 21 জায়গার মধ্যে আয়াত নাজিল করছে। শুধু তাই নয় বাবা, আল্লাহর পয়গম্বর যখন সাহাবীদেরকে নিয়ে কোনো বিষয়ে মশওয়ারাতে বসতেন, সিদ্দিক আকবর, আবু বকর একটা খেয়াল পেশ করত, হযরত ওমর একটা খেয়াল পেশ করত, হযরত আলী একটা খেয়াল পেশ করত, হযরত ওসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা খেয়াল পেশ করত। আল্লাহর পয়গম্বর বন্ধুরে ডাক দেয়া কয়, বন্ধু আমার, ওমরের খেয়ালটাই তো স্বয়ং আমি আল্লাহর খেয়াল। এমন একটা দামি জবানওয়ালা মানুষের নাম ওমর। যে ওমর একদিন আপনার আমার পয়গম্বরের সাথে বাইতুল্লাহ কাবা ঘর তোয়াফ করতেছে, কিতাবের মধ্যে আসছে, বিশ্বনবীর সাথে হযরত ওমর কাবা ঘরটা তোয়াফ করতেছে। এক চক্কর, দুই চক্কর, সাত চক্কর দেওয়ার পরে, কারণ কাবা ঘর তোয়াফ করলে একেবারে সাতটা চক্কর দেওয়ান লাগে, কথা কোন ঠিক না বেঠিক? সাতটা চক্কর দেওয়ার পরে হযরত ওমর আল্লাহর নবীকে ডাক দেয়া বললেন, পয়গম্বর, আল্লাহর এই ঘরটা সাতটা চক্কর দেওয়ার পরে মাকামে ইব্রাহিমে দুই রাকাত নামাজ পড়লে মনে হয় বড় ভালো লাগতো। আল্লাহর নবী ডাক দেয়া বললেন, উমর রে, তোমার কথাটা বড় সুন্দর, যুক্তিটা তো বড় চমৎকার, কিন্তু ফায়সালা দেওয়ার মালিক তো আমি নবী না।
ফয়সালা দেওয়ার মালিক তো কাবার মালিক আল্লাহ। যেই মাত্র আল্লাহর রসুল এই কথা বলছে, এবার উমর দিলের তামান্নাটা জবান দিয়ে আল্লাহর কাছে পেশ করতেছে, ওগো কাবার মালিক আল্লাহ, তোমার এ ঘরটা সাতটা চক্কর দেওয়ার পরে মাকাম ইব্রাহিমে দাঁড়ায়া দুই রাকাত নামাজ পড়লে মনে হয় বড় ভালো লাগতো। হযরত উমর আল্লাহর কাছে দরখাস্তটা পেশ করতে দেরি, আল্লাহ তাআলা একদিন আর দুই দিনের জন্য নয়, ইসরাফিলের বাঁশি বাজার আগ পর্যন্ত, কিয়ামত পর্যন্ত যত মুসলমান নারী পুরুষ বাইতুল্লাহ যাবে, কাবা ঘর সাতটা চক্কর দেওয়ার পরে সাথে সাথে মাকাম ইব্রাহিমে দাঁড়ায়া দুই রাকাত নামাজ পড়া ওয়াজিব করে দিছি। শুধু তাই নয় বাবা, উমরের জিহ্বাটা কত দামি জিহ্বা ছিল। পর্দার আয়াত তখনও নাজিল হয় নাই, আল্লাহ নবীর বিবিরাও তখনও পর্দা করে না, কারণ তখনও পর্দার আয়াত নাজিল হয় নাই, পর্দা কেমনে করব? একদিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীকে ডাক দেয়া বলেন, পয়গম্বর, আপনার বিবিরা ঘর থেকে বের হয়, পর্দা করে না, এটা ভালো দেখা যায় না, পর্দা করে বের হইলে মনে হয় বড় ভালো লাগতো। আল্লাহ নবী ডাক দেয়া বললেন, উমর রে, তোমার কথাটা বড় সুন্দর, যুক্তিটা তো বড় চমৎকার, কিন্তু ফায়সালা দেওয়ার মালিক তো আমি নবী না, ফায়সালা দেওয়ার মালিক তো আরশের মালিক আল্লাহ। যেই মাত্র আল্লাহ রসুল এই কথা বলছে, এবার হযরত উমর দিলের তামান্নাটা জিহ্বা দিয়ে আল্লাহর কাছে পেশ করতেছে, ওগো আরশের মালিক আল্লাহ, তোমার বন্ধুর বিবিরা ঘর থেকে বের হয়, পর্দা করে না, এটা ভালো দেখা যায় না, পর্দা করে বের হইলে মনে হয় বড় ভালো লাগতো। হযরত উমর আল্লাহর কাছে জিহ্বাটা দিয়া দরখাস্ত পেশ করতে দেরি, আল্লাহ তাআলা পর্দার বিধানকে ফরজ কইরা কোরআনের আয়াত দিয়া জিব্রাইলকে আল্লাহর বন্ধুর কাছে পাঠাইতে দেরি হয় না। এমন একটা দামি জবানওয়ালা মানুষের নাম উমর। অথচ উমর বলে, হায়, উমর যদি গাছ হইতো মদিনার বকরি ভেড়া খেয়ে ফেলতো, হাশরের ময়দানে আমি উমর দাঁড়ায় আল্লাহর কাছে জবাব দেওয়া লাগতো না। শুধু তাই নয় বাবা, হযরত উমর নিজের ঈমানের ব্যাপারে কত সন্দিহান ছিল, অথচ জান্নাতের সার্টিফিকেট পাইছে, তারপরও নিজের ঈমানের ব্যাপারে কত সন্দিহান। দেখেন কিতাবের মধ্যে ঘটনা আসছে, আপনার আমার পয়গম্বর একদিন মদিনার মধ্যে কে কে মুনাফিক আছে, মুনাফিকের একটা লিস্টি করছে। মনোযোগ দিয়ে শুনবেন বাবা। মদিনার মুনাফিকের লিস্টি করে পয়গম্বর সবচেয়ে আমিন সাহাবী যাকে বলে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবী মদিনার মুনাফিকের লিস্টিটা হুযাইফার হাতে দিয়ে বলে, হুযাইফা, এই যে মুনাফিকের লিস্টি তোমার হাতে দিলাম, সাবধান সাবধান, এই লিস্টি কাউকে দেখাইতে পারবা না, এই লিস্টি কারো কাছে প্রকাশও করতে পারবা না, নাম প্রকাশ করতে পারবা না। সব সাহাবীরা যার যার ঘরে চলে গেছে বাবা। হযরত ওমর রাতের বেলা, গভীর রাতের বেলা বিছানায় গেছে ঘুমাইবার জন্য। হযরত ওমর বেচিন পেরেশান হয়ে গেছে। হায় হায়, আল্লাহর নবী আজকে মদিনার মুনাফিকের লিস্টি করছে। হযরত ওমর আরামের বিছানা ছেড়া গভীর রাতের বেলা হোজাইফার বাড়ি চলে গেল বাবা। হোজাইফার বাড়ি যা হোজাইফাকে ঘুম থেকে উঠায়া ডাক দিয়ে বলে, ভাই হোজাইফা রে, ওই যে আল্লাহর নবী মুনাফিকের লিস্টি তোমার হাতে দিল, দেখো না ওই মুনাফিকের লিস্টিটার মধ্যে আমি ওমরের নামটা নিয়ে আসি। আহ, নিজের ইমানের ব্যাপারে কত সন্দিহান, অথচ জান্নাতের সার্টিফিকেট পাইছে। জিনার জিব্বার কথা অনুযায়ী আল্লাহ কোরআনের আয়াত নাজিল করছে। ওই ওমর নিজের ইমানের ব্যাপারে কত সন্দিহান। আর আজকে আমরা এক ওয়াক্ত নামাজ পড়ি না, তারপরও ইমানের ব্যাপারে কত ইতমিনান। কথা কোন ঠিক না বেঠিক? রমজান মাসে রোজা রাখে না, বাজারে যাইয়া বেহায়া মহিলাদের মতো পর্দার ভিতরে লুকায় লুকায় খায়, তারপরও ইমানের ব্যাপারে কত ইতমিনান। হজ্জে বাইতুল্লাহ ফরজ হয়েছে, করে না। মাদ্রাসা মসজিদ সহ্য হয় না, মাদ্রাসার কোরআনের হাফেজদেরকে দেখলে শরীরে আবু জাহিলের মতো চুলকানি উঠে। কথা কোন ঠিক না বেঠিক? ভাই, আছে না নাই? আলেম দেখতে পারে না, হাফেজ দেখতে পারে না, তারপরে কয় আঙ্গুর ইমানটা ঠিক আছে। কথা কয় না? আচ্ছা, কন তো, ইমান ঠিক থাকে নামাজ সাইরা না ফইরা? জোরে কয় না, সাইরা না ফইরা? কয় ওয়াক্ত? হ্যাঁ, কিন্তু আপনাদের এই বপসুর এলাকায় 100% মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ পড়েনি? কথা কয় না, পড়ে? আমাদের সমাজে, আমাদের দেশে মুসল্লি নামাজি হয়ে গেছে তিন প্রকারের নামাজি। কয় প্রকার? এই তিন প্রকার মুসল্লির নাম কি, কারা কারা? কই এলাম না রাগ করবেন আবার? না কষ্ট পাইবেন? এ হুজুর কি আমার ইন্ডিকেট করে কইল? কষ্ট পাইবেন? 1 নাম্বার, আমাদের দেশে যে মুসল্লি পাওয়া যায় তাদের নাম হচ্ছে রমজান আলী। রমজান আলী চিনেননি? কথা কয় না। সারা বছর নামাজ পড়ার টাইম পায় না, কিন্তু যে রমজান মাস আসে, আরে বাপরে বাপ, মসজিদ ভইরা, বারান্দা ভইরা, ইমাম সাহেব শট দেন, মাঠের শট পর্যন্ত দেখবেন মুসল্লি দিয়া ফুল। যে 10 রোজা যায়, এবার শট করে গুল।
জোরে কোনা, জোরে কোনা। হ্যাঁ, কেন? আগে তো কুয়াশা পড়তো মুসল্লির গায়ে, এখন তো মুসল্লি বাগছে, কুয়াশায় সব ভিজে। মসজিদের কমিটির সভাপতি সাহেব কয়, হুজুর চট জমায় রাইখা দেন, আবার আগামী রমজান আসলে নামাইন। কথা ঠিক না বেঠিক? যে 20 রমজান যায় এবার বারান্দা ফাঁকা, যে 27 যায় 27-এ রাত্রে না মিষ্টি খাইয়া মিষ্টির রসটা মসজিদে ফালাইয়া পিঁপড়ে দাওয়াত দিয়া পরের দুই তারাবি খালি দেখবেন ইমাম সাহেব আর মুয়াজ্জিন সাহেব, আর উনি লিস্টি করে বউর জন্য এটা, শালার জন্য এটা, শালির জন্য এটা, এই লম্বা লিস্টি লইয়া।